আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা ট্রান্সফরমার কুর এবং ট্রান্সফরমার ববিন ক্লাম নিয়ে নিচ্ছি। তো এখানে যাবে যে হাবিগঞ্জ চাঁদপুর, আরেকটি যাবে যে গাজীপুর। তো দুজনের জন্য আমরা এই ববিন ক্লাম আর কুরগুলো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এগুলা পাস আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর কোরগুলো দিয়ে দিতেছি আপনার 4.5 ইঞ্চি কোর। আর এখানে আমরা ফাইবার কেটে দিতেছি। তো এই ববিনগুলো দেখতে পাচ্ছেন, ববিন কিন্তু আমার কাছে দুই রকমের কালার ছিল, জাস্ট আমরা খালি কালারটা পরিবর্তন করছি, যেহেতু আমাদের নির্দিষ্ট ডাইসের ববিন, আমাদের কালারটা একটু এরকম করা হয়েছে। আর ববিনের প্লাস্টিক হচ্ছে আপনার লাইলন প্লাস্টিকের ববিন, পাউডার দিয়ে তৈরি করা হয়েছে ববিনগুলো, সহজে আপনার গলবে না। আর ক্লামগুলো দিয়ে দিচ্ছি চাইনা 3000 mm ট্রান্সফরমার, যেগুলো সেম ববিন আর ক্লাম আমরা দিয়ে দিচ্ছি। আমার হাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন সেম ক্লাম আর ববিন দিয়ে এই ট্রান্সফরমারটি তৈরি করা। আর কোরগুলো চাইনা 3000 mm এর ট্রান্সফরমার কুরের সাইজে 2 ইঞ্চি 2 সুতা কুরের সাইজ। তো এখানে আমরা 100 পিস ববিন দিলাম। এই ববিনগুলো হচ্ছে যে আপনার খুচরা হিসাবে নিতে গেলে আপনার 20 টাকা পার পিস পড়বে। 100 পিস 2000 টাকা, ক্লামগুলো একই দাম। তো এখানে কুরটা দেখতে পাচ্ছেন, একটু মেজারমেন্ট করে দূর দেখানোর চেষ্টা করি। এখানে 4.5 ইঞ্চি 100টা কম আছে এই কুরগুলা। তো এই কুরগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর কুরগুলো হচ্ছে 220 টাকা কেজি রাখা যাবে। আর একটি কুর হচ্ছে আপনার 3 কেজি ওজন, এখানে আমরা 4 পিস দিচ্ছি, এখানে প্রায় 12 কেজিরও প্লাস আছে। তো ওদিকে আমরা ফাইবারও দিয়ে দিতেছি, নিজে ফাইবার দিয়ে ববিন নিজে তৈরি করে নিবে, সেক্ষেত্রে আমরা ফাইবারগুলো দিয়ে দিতেছি যথেষ্ট পরিমাণ ফাইবার, 4-5টা ববিন হবে এই ফাইবার দিয়ে, নষ্ট করার পরও 4-5টা ববিন হবে। আমরা বানাইলে প্রায় 6-7টা ববিন বানাইতে পারবো, অতটুকু ফাইবার আমরা দিয়ে দিতেছি। আমরা দুই রকমের ফাইবার দিতেছি, একটি হচ্ছে আপনার মোটা ফাইবার আর একটি পাতলা ফাইবার দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আর যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।